আয় উন্নতি বন্ধ হলে এই দোয়াটি ২১ বার পড়ুন, চারিদিক থেকে দেখবেন টাকা আসবে, উন্নতির দরজা খুলে যাবে। প্রিয় ভাই, জীবনে অনেক সময় হয় যে আপনি হয়তো পরিশ্রম করছেন, কাজে আছেন, হঠাৎ কাজটা বন্ধ হয়ে গেল বা কাজ থেকে আপনাকে হটিয়ে দিল। তো ওই সময়তে ভেঙে না পড়ে, হতাশায় না ডুবে আল্লাহর রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শব্দটি বেশি বেশি করে আপনি পাঠ করবেন। আরেকটি কথা বলবো, আল্লাহ রব্বুল আলামিন যা করেন ভালোর জন্যেই করেন। আপনাকে সুধারণা রাখতে হবে। অনেকই ভাই আছে যে দেখা যায় যখন কোনো কিছু হঠাৎ বিপদ চলে এলো, রোজগার আয় বন্ধ হয়ে গেল, তখন না শুকরিয়া শুরু করে দিল। তো এতটুকুন আপনাকে বলবো, জীবনে যদি সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করেন, আর সেই শুকরিয়াটা হবে আন্তরিকতার সাথে, মৌখিক নয়। আর মৌখিক হতে গেলে কবুল হয় না। তো আন্তরিকতার সাথে আল্লাহ যা করেন ভালো করেন, হয়তো উত্তম কিছু তিনি আমার জন্য ভেবে রেখেছেন। আর ওই সময়তে একটি দোয়া পড়বেন, মুসা আলাইহিস সালাম পাঠ করেছিলেন। তো সেই দোয়া হলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। তো এই দোয়া পাঠ করবেন কখন? আমি বলেছি যে ২১ বার বা যতক্ষণ পর্যন্ত আপনার কোনো আয় রোজগারের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এই দোয়া পাঠ করতেই থাকুন। তো দোয়াটির অর্থ আপনাদেরকে বলবো, রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির, হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তো তারই ভিখারি। সূরা কসাস আয়াত নাম্বার ২৪। তো রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির, রব্বি ইন্নি লেমা আনসালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তো তারই ভিখারি। সূরা কসাস আয়াত নাম্বার 24। তো প্রিয় ভাই, এই দোয়াটি 21 বার বা যতবার আপনি পড়তে পারবেন, বেশি বেশি পড়বেন, উঠতে বসতে পাঠ করবেন। তার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরূদ শরীফ পাঠ করবেন। তো একবার আমলটি করে দেখুন ইনশাআল্লাহ, আপনার রোজগারের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দেবেন, যদি আশা আর ভরসা থাকে।